নমস্কার, আজ আমি আপনাদের কাছে মীন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মীন রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ, তাই মীন রাশির মানুষেরা অত্যন্ত জ্ঞানী বুদ্ধিমান হয়ে থাকেন। অপরকে উপদেশ দেওয়া এবং এরা মধ্যে সিংহ প্রবণতা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, কারণ জলতত্ত্ব রাশি হওয়ার জন্য এদের মধ্যে সিংহ প্রবণতা, অপরকে ভালোবাসা এদের মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায় এবং অত্যন্ত ভালো মেন্টালিটির মানুষ হয়ে থাকেন মীন রাশির মানুষেরা। এরা বাচ্চাদেরকে খুব ভালোবাসে এবং এদের মধ্যে দয়া মায়া মমতা পরিপূর্ণ রাশি বলা যেতে পারে এই মীন রাশি। এই মীন রাশি হচ্ছে কালপুরুষের দ্বাদশতম রাশি। বর্তমান সময়ে শনিদেব এই রাশিতে অবস্থানের জন্য মীন রাশির মানুষদের শনির সাড়ে সাতি চলছে। এর জন্য মানসিক চাপ, হতাশা, কাজকর্মে বাধা, কর্মক্ষেত্রে চাপ সৃষ্টি হয়েছে মীন রাশির মানুষদের মধ্যে। তবে বর্তমান সময়ে এপ্রিল মাস দু হাজার পঁচিশ সালে এই মীন রাশির উপরে পাঁচটি গ্রহের সমন্বয় দেখতে পাচ্ছি। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু। এই পাঁচটি গ্রহ একসাথে রাশিতে অবস্থানের জন্য রাশিটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। তাই মীন রাশির মানুষদের মধ্যে এই এপ্রিল মাসে দেখতে পাওয়া যাবে মানসিক চাপ, কোনো কিছু অতিরিক্ত আকর্ষণ, পাওয়ার আকর্ষণ বা ইচ্ছে, এবং সেখানে বেগ বা বাধা পাবে। এই বাধা পাওয়ার জন্য মানসিক অশান্তি, এমনকি আত্মহত্যার টেন্ডেন্সিও তৈরি হতে পারে এই মীন রাশির মানুষদের মধ্যে। তাই নিজের মনকে, রাগ, জেদ, ইগোকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। রাশিতেই কিন্তু রবি থাকার জন্য ইগো প্রবলেম অবশ্যই আসবে। ইগোকে কন্ট্রোল করবেন, রাগ, জেদ এগুলোকে কন্ট্রোল করবেন। কারণ রবি রাহু এক প্রকার গ্রহণ যোগ সৃষ্টি হয়েছে, সেই সঙ্গে শুক্র রাহু হচ্ছে লাম্পত যোগ সৃষ্টি হয়েছে, আবার শনি রবি বীজ যোগ তৈরি হয়েছে, রবি বুধে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে, আবার বুধ রাহু হচ্ছে বুদ্ধিনাশ যোগ সৃষ্টি হয়েছে। একাধিক গ্রহের সমন্বয়ের জন্য এই রাশিটা ডিসব্যালেন্স হচ্ছে এপ্রিল মাস দু হাজার পঁচিশ সালে। তাই এপ্রিল মাস দু হাজার পঁচিশ সালে মীন রাশির মানুষদের উদ্দেশ্যে আমি বলবো, আপনার রাগ, জেদ, ইগোকে অবশ্যই কন্ট্রোল করবেন, মনকে শান্ত রাখবেন, জল বেশি করে খাবেন, ঠিক আছে? আর যখনই মন খারাপ হবে ঘরের বাইরে গিয়ে ঘুরে আসবেন, মন ঠান্ডা করে তবেই বাড়িতে ফিরবেন, ঠিক আছে? এইখান থেকে নানা রকম সমস্যা আসতে পারে। একে সাহায্য চলছে, সেই সঙ্গে পাঁচটি গ্রহের সমন্বয় হওয়ার জন্য এই রাশিটা মেন্টালি ভাবে অনেকটাই ডিসব্যালেন্স হচ্ছে। তবে অষ্টমপতি এবং এবং হচ্ছে থার্ড হাউসের অধিপতি শুক্র গ্রহ রাশিতে অবস্থানের জন্য এই সময় আপনাদের গুপ্ত জিনিসের চর্চা করার আকর্ষণ বাড়বে, মনে হবে যে ঈশ্বরের প্রতি বিলিভ বা ভক্তি বৃদ্ধি পাবে। সেই সঙ্গে যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করে, রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই সময় ওই সকল পেশায় কিন্তু বেশি সাকসেস পেতে নির্দেশ পাওয়াকে নির্দেশ করছে। রাশিতে রাহু থাকার জন্য এই সময় আপনার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি দেখতে পাওয়া যাবে এবং আপনার ডাকে দশজন মানুষ সময় দৌড়ে আসবে। ঠিক রাশিতে রাহু থাকার জন্য, রবি এবং থাকার জন্য এই সময় দেখবেন আপনার মধ্যে ইগো কেন্দ্রিক একটা সমস্যাও আসবে। তো রাশিতে রাহু থাকার জন্য এই সময় আপনাদের মধ্যে আকস্মিক কোনো কিছু চাহিদা বৃদ্ধি হবে, এই চাহিদাকে কন্ট্রোল করবেন। এমন কিছু চাইবেন না যেটা হচ্ছে লাখ মানে ছেঁড়া কাটা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো যাওয়া, সেখানে এখন পাবেন না, তখন সেখান থেকে সমস্যা আসবে। তাই নিজের ইচ্ছেকে কন্ট্রোল করবেন, রাগ জেদকে কন্ট্রোল করবেন। শুনতে খারাপ লাগলেও কথাটা সত্যি, কিছু মনে করবেন না। এবারে আসছে কিটা, যে আপনাদের রাশিতেই যখন শনিদেব অবস্থান করছে, এই যে সাহায্য চলছে, এই জন্য মানসিক কষ্ট, চাপ, হতাশা অনেক রকম যাবে, পরিবারের মধ্যে সমস্যা আসবে, পরিবার কেন্দ্রিক ঝামেলা দুর্ঝামেলা লেগে থাকবে। তবে কর্মপ্রাপ্তির সুযোগ রয়েছে এপ্রিল মাসে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। যার জন্মছকে যদি কর্মপ্রাপ্তির যোগ থাকে এবং দশম দশা চলে, তাহলে কিন্তু এই সময় আপনারা কর্ম পেয়ে যাবেন। যে কোনো জায়গায় কাজের চেষ্টা যেটা করছেন, চাকরি পাওয়ার সম্ভাবনা খুব জোরালো রয়েছে মীন রাশির মানুষদের মধ্যে। সেই সঙ্গে আপনাদের এই সময় আর্থিক উন্নতি হবে, আর্থিক প্রাপ্তিকেও নির্দেশ করছে, তবে তা ধীরে ধীরে উন্নতিকেও নির্দেশ করছে। ষষ্ঠাধিপতি গ্রহ হচ্ছে আপনাদের রবিদেব, তিনি রাশিতে অবস্থান করছে। শুক্র গ্রহ অষ্টমপতি, তিনি রাশিতে অবস্থান করছে। আপনার আমাদের হচ্ছে সপ্তমপতি, সেও রাশিতে অবস্থান করছে। তাই এখন লাইফ পার্টনারের মতামতকে বেশি গুরুত্ব দেবেন। আপনার আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার হাজব্যান্ড, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন আপনার ওয়াইফের মতামতকে বেশি গুরুত্ব দিবেন। তার মতামত নিয়ে যদি কাজ করেন, এই সময় সাকসেস পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সেই সঙ্গে পরিবারকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, কারণ শনি হচ্ছে আপনাদের যেমন একাদশপতি তেমন দ্বাদশপতি, তাই এই সময় পরিবারকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। একাদশপতি যখন রাশিতে আসে তখন কিছু কিছু প্রাপ্তি দিয়ে থাকে, যেমন ঠিক তেমন বিবাহিত জীবনে নানা রকম সমস্যা স্ট্রাগলও দিয়ে থাকে। এমনটি আমি খুব ভালোভাবে পরীক্ষা করে দেখেছি। দেখবেন এই মীন রাশির মানুষদের মধ্যে বা লগ্ন যদি হয়ে থাকে, দেখবেন এই সময় বিবাহিত জীবনে নানা রকম সমস্যা অবশ্যই আসছে এবং আসবেও, কিছু করার নেই। মেন জন্মছক যদি ভালো থাকে তাহলে অনেকটাই নিজেকে টেক আপ দিতে পারবেন, নাহলে কিন্তু নানা রকম প্রবলেম আসবে। তাই নিজেরকে অনেকটা কন্ট্রোল করুন। সেকেন্ড হাউসের অধিপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে না পরে নবমপতি, নবমপতি অর্থাৎ ভাগ্যাধিপতি এবং সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে নিচস্থ হয়ে। এর ফলে একাদশপতি পঞ্চম ভাবে নিচস্থ হওয়ার জন্য এই সময় আপনাদের আহ একে নিচস্থ, তারপরে পঞ্চমপতি নিচে পঞ্চম ভাবে নিচস্থ হওয়ার জন্য আপনাদের যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের বলবো যে এই সময় ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবেন, কারণ সন্তানের ইস্যু নিয়ে একটা সমস্যা আসতে পারে বা যারা সন্তান ক্যারি করে রেখেছেন তাদের ক্ষেত্রে কিন্তু নানা রকম মিসক্যারেজ হওয়ার একটা ভয় রেখে দেখতে পাচ্ছি, এমনকি রক্তপাত হওয়া, ব্লিডিং হওয়ারও ভয় রয়েছে।
যারা গাইনো ওরিয়েন্টেড কোনো প্রবলেমে ভুগছেন মহিলারা বিশেষ করে, তাদের বলবো এই সময় কিন্তু সাবধানতা বেশি অবলম্বন করবেন। ছোটখাটো চোট আঘাত লাগারও ভয় রয়েছে, অপারেশনের ভয় রয়েছে বর্তমান সময়। তো এই পঞ্চমভাবে রবি মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় আর্থিক উন্নতি দিবে, টাকা পয়সা জমাতে পারবেন, মুখের বাক্য সুন্দর হবে, কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সময়টা খুব ভালো। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তারা কিন্তু এই সময় সাফল্য পাবেন। তবে যারা বিবাহের চেষ্টা করছেন, যে সকল মীন রাশির মানুষেরা বিবাহের চেষ্টা করছেন তারা বিবাহের যোগাযোগ আসবে। সম্বন্ধ প্রেমজ উভয় ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য খুব এগিয়ে রয়েছেন এই বছর দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে মীন রাশির মানুষেরা। তবে বিবাহটা হচ্ছে দেখে শুনে বিবাহ করবে, কেন সপ্তমভাবে কেতুর মতো একটি গ্রহের অবস্থান রয়েছে যে কিনা ভুয়ো সম্বন্ধে জড়িয়ে দিতে পারে। তাই অবশ্যই ছেলে বাড়ি বা মেয়ের বাড়ি সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিয়ে যাচাই করে তবে বিবাহের দিকে এগাবেন, খুব মাথায় রাখবেন কথাগুলো। চতুর্থপতি এবং সপ্তমাধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি রাশিতে অবস্থান করছে। এর ফলে আপনাদের এই সময়ে দেখবেন ব্যবসায় উন্নতি হবে, ব্যবসার ক্ষেত্রে পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন। গৃহসুখের সম কেন্দ্রে একটা সমস্যা তো অবশ্যই আসবে, কিন্তু পরিবারের মতামতকে যদি গুরুত্ব দেন তাহলে কিন্তু অবশ্যই সেখানে সাকসেস পাবেন এবং নিজের পরিবারকে বেশি যত্ন নেবেন তাহলে অবশ্যই আপনারা সাকসেস পাবেনই পাবেন। এবার একটা কথা হচ্ছে কি যে চতুর্থভাবে কিন্তু তৃতীয়ভাবে কিন্তু বৃহস্পতি গ্রহ অবস্থান রয়েছে। এর ফলে আপনার ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ভাই বোনেদের কাছ থেকে হেল্প পাবেন, কারণ রাশির অধিপতি তৃতীয়ভাবে থাকার জন্য এই সময় উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে যে কোনো কাজে। এই উদ্যোগ উদ্যম কাজে লাগিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে কিন্তু সাকসেস খুব সুন্দরভাবে পাবেন। এদিকে দশমপতি তৃতীয়ভাবে থাকার জন্য কর্মক্ষেত্রিক কর্মকেন্দ্রিক যোগাযোগগুলো আসবে এবং কর্মক্ষেত্রে পাবলিক ডিলিংস ভালো করতে পারবেন। যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, উপদেশমূলক কাজ কাজকর্ম করেন, টিউশনি পড়ান, শিক্ষকতা কাজকর্ম করেন, তারা কিন্তু সাকসেস পাবেন এই মাসে। ঠিক আছে, প্রেমজ এবং সম্বন্ধ উভয় ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য এগিয়ে রয়েছেন এই মাসে মীন রাশির মানুষেরা। তবে অবশ্যই ছেলের বাড়ি বা মেয়ের বাড়ির সঙ্গে বাড়ির সম্পর্কে যাচাই করে বিবাহ করবেন, কারণ রাশিতে রাহুর মতো গ্রহ অবস্থান করছে, সেদিকে আবার সপ্তমভাবে কেতুর মতো একটি গ্রহের অবস্থান হওয়ার জন্য ভুয়ো প্রেমে বা ভুয়ো সম্বন্ধে জড়িয়ে পড়তে পারেন, এদিকে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। ষষ্ঠাধিপতি গ্রহ হচ্ছে রবিদেব, তিনি আবার সেকেন্ড হাউসে অবস্থান করবেন আগামী চোদ্দই এপ্রিলের পর থেকে। এরপর থেকে চোদ্দই এপ্রিলের পর থেকে কিন্তু টাকা পয়সা জমাতে পারবেন। তবে আপনার মুখের বাক্য মাঝে মাঝে কটু হওয়ার কারণে বিপরীত পক্ষের মানুষদের মধ্যে সঙ্গে আপনার বন্ডিং প্রবলেম হতে পারে, তাই কথাবার্তা একটু সাবধানতা অবলম্বন করে বলবেন এবং নিজের রাগ জেদ ইগোকে কন্ট্রোল করবেন, দেখবেন পুরো মাসটাই কিন্তু আপনার ভালো কাটবে। আমি একটা কথা বলবো যে এই বছর দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাস খুব একটা কিন্তু ভালো কাটবে না মীন রাশির মানুষদের মধ্যে, কারণ একে শনি সাহাতি, আবার তার উপরে পঞ্চগ্রহের সমন্বয় ঘটছে একসঙ্গে রাশির উপরে। তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, নিজের রাগ, জেদ, ইগোকে কন্ট্রোল করবেন, অবশ্যই ভালো কাটবে। পরিবারের মতকে গুরুত্ব দেবেন, লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন, ঘরে যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে তার মতামতকে গুরুত্ব দেবেন, বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করবেন, তাদের প্রণাম নেবেন, গুরু থাকলে গুরুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে যে কোনো কাজে যাবেন, সাকসেস পাবেন, নতুবা কিন্তু সাকসেস সহজে আসবে না। নানা রকম স্ট্রাগল রয়েছে এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস মীন রাশির মানুষদের ক্ষেত্রে আমি বলছি। তবে জন্মছক খুব গুরুত্বপূর্ণ। জন্মছকে যদি আমরা ভালো থাকে, গ্রহরা গ্রহদের অবস্থান ভালো থাকে এবং বর্তমান সময় যদি শুভ গ্রহের দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু এই যে সমস্যাগুলো এতখানি আমি বললাম, এতখানি সমস্যা কিন্তু আপনারা পাবেন না। তাই জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।